ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থীবৃন্দের আজ 906তম দিনে আমরা এসে উপস্থিত হয়েছি। আমাদের এই মঞ্চ আমাদের চাকরির একমাত্র সোপান। মঞ্চ আছে, আমাদের চাকরির আশা হয়েছে। আমরা এই মঞ্চের মধ্যে দিয়েই আমরা আমাদের চাকরি হওয়া না হওয়ার শেষ দিনগুলো পর্যন্ত দেখে যেতে পারব। আমাদের মঞ্চের সহযোদ্ধাদের উদ্দেশ্যে একটাই বার্তা, আপনারা মঞ্চে আসুন নিয়মিত এবং আমাদের দাবি শেষ না হওয়া পর্যন্ত বা পূরণ না হওয়া পর্যন্ত আমরা এই মঞ্চে থেকে আমাদের সংগ্রাম বা লড়াই চালিয়ে যাব।
চলে গেল, চলে গেল। হায় হায় হাহাকার, চাকরিটা দরকার।
এই রক্তে রক্তে, এই শিরায় শিরায়, এই আবেগের নাম, এই বিশ্বাস আছে, এই লড়ছি মোরা, এই জিতবো বলে, এই জোরসে বলো, এই আরো জোরে, এই গলা ছেড়ে, এই রাজপথেতে, এই হামাগুড়িতে, এই 42 ডিগ্রিতে, এই দিদির কাছে, এই 72 ঘন্টায়, এই বিকাশ ভবনে, এই কালীঘাটে, এই আচার্য সদনে, এই দিদির কাছে, এই ধর্ণা মঞ্চে, এই 906-এ, এই মাতঙ্গিনী তলায়, এই হাততালিতে, এই চোখের জলে, এই আমাদের স্বপ্ন, এই একটাই স্বপ্ন, এই সবার স্বপ্ন, এই গেজেট মেনে, এই পৃথিবী রুলস মেনে, এই হাততালিতে, এই জেলায় জেলায়, এই গ্রামে গঞ্জে, এই অলিতে গলিতে, এই পথে প্রান্তরে, এই ট্রামে বাসে, এই সবার দাবি, এই একটাই দাবি, এই জোরসে বলো, এই আরো জোরে, এই গলা ছেড়ে, এই হাততালিতে, এই বাবা মায়ের স্বপ্ন পূরণে, এই তোমার স্বপ্ন, এই আমাদের স্বপ্ন, এই সবার স্বপ্ন, এই জোরসে বলো, এই আরো জোরে, এই রক্তে রক্তে, এই শিরায় শিরায়, এই হৃৎপিণ্ডে।
906তম দিন ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থী সহযোদ্ধা হিসাবে আপনার সংক্ষিপ্ত বক্তব্য।
আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থীবৃন্দ, আমরা আমাদের এই অবস্থান মঞ্চে আজকে 906তম দিনে উপস্থিত হয়েও আজও আমাদের হকের চাকরির জন্য আমরা এই জায়গায় বসে আছি। আমরা যে দাবি নিয়ে এখানে অনড়, আমরা আমাদের হকের চাকরিটা চাইছি। আমরা কোনো দয়া মায়া ভিক্ষা চাইছি না। আমরা চাই যে সরকার তাদের নিজস্ব দেখানো রুলস সেটাকে ফলো করুক বা মেনে নিক, মেনে নিয়ে কলকাতা গেজেটকে মান্যতা দিয়ে আমাদের সমস্ত সিট আপডেট করে, ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের টেট পাস ট্রেন্ড ক্যান্ডিডেট যত আছি তাদের এই বঞ্চনাময় যুগের অবসান ঘটিয়ে স্কুলমুখী করা হোক।
906তম দিনে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারী চাকরি প্রার্থী আমরা বঞ্চিত কেন?
আমরা এখনো পর্যন্ত বঞ্চিত, কেননা আমাদের সরকার, সরি সরকার বলছি, আমাদের যে কমিশন মেন গিলটি, যে সে কমিশন আমাদের এখনো পর্যন্ত কোনো রকমের কোনো পথ দেখায়নি। এবং আমাদের যে মূল দাবি সেটা হচ্ছে গেজেট মেনে প্রত্যেক টেট পাস স্টুডেন্টদেরকে ইন্টারভিউ নিয়ে নিয়োগ দিতে হবে এবং সেই দাবি কিন্তু এখনো আমাদের পূরণ হয়নি এবং সেটা আমাদের অধরাই রয়ে গেছে। সেই কারণে আমরা আজও বঞ্চিত এবং শীত গ্রীষ্ম বর্ষা আমরা মাতঙ্গিনী হাজরার পদতলে আজও বসে আছি এবং যতদিন না আমাদের এই দাবি পূরণ হচ্ছে ততদিন আমরা এইভাবেই কিন্তু এই মাটিটা আঁকড়ে পড়ে থাকবো।
আমরা ইন্টারভিউ বঞ্চিত কেন?
আমরা ইন্টারভিউ বঞ্চিত একটাই কারণে, কারণ সঠিকভাবে গেজেটকে মানা হয়নি। একটা নিয়োগ প্রক্রিয়ায় যে গেজেট মানে যে আইন তৈরি হয় সেই আইন মতো নিয়োগ আমাদের হয়নি। আমাদের আজ থেকে 10 বছর কি 11 বছর হতে গেল, আমাদের গেজেটে পরিষ্কার লেখা আছে 8(3) রুল, সেই ইন্টারভিউয়ের 15 দিন আগে সমস্ত ভ্যাকান্সি আপডেট করতে হবে। তাহলে কেন আপডেট করা হলো না? এই 11 বছরে কেন এতগুলো মানে একটাও শূন্যপদ তৈরি হলো না? আমরা তো প্রত্যেকেই জানি যে এত এত টিচার প্রত্যেক বছর রিটায়ারমেন্ট হচ্ছে, সেই শূন্যপদগুলো কোথায় যাচ্ছে? তাহলে আজকে আমাদের এই 10 বছরে কিন্তু সকলেরই স্কুলে যাবার কথা ছিল। তো একটাই কথা, মাননীয়ার কথা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জির কথা, যে আইন মেনে নিয়োগ হবে। উনি বলেছিলেন যে চাকরি হবে কিন্তু আইন মেনেই। সুতরাং আমরা কিন্তু এখানে আইন মেনেই ধর্ণা মঞ্চে ধর্ণা দিচ্ছি। সুতরাং আমরা একটাই দাবি করব যে আমাদের আইন মেনে যথাশীঘ্র দ্বিতীয়বারের জন্য আবার ইন্টারভিউর জন্য আমাদের নোটিশ আসুক, সেই আশায় আমরা দিদির জন্য পথ চেয়ে বসে আছি। আমাদের আইবিইউপিসিপিবির তরফ থেকে সকলকে জানাই ধন্যবাদ।
আমাদের মধ্যে উপস্থিত অভিভাবক অমিত কাকু,
হ্যাঁ, আজকে 906 দিন হয়ে গেল আমরা এখানে বসে আছি ছেলেগুলোকে নিয়ে। সরকার পক্ষে দেখা উচিত এদের সমস্যাটা, কারণ আপডেট সিটটি যেটা গভর্নমেন্ট থেকে এরা যে ক্লেম করছে এটা কিন্তু ন্যায্য ক্লেম, ন্যায্য যুক্তি এদের। এই যুক্তির উপর ভিত্তি করে সরকারের উচিত যত তাড়াতাড়ি সম্ভব এদের এইটাকে, আজকে 10 বছর অতিক্রম করে 11 বছরে পা দিল, আর কিছুদিন পর নিউ ইয়ার আসবে, 24, 25, এইগুলোতে যেন এরা সরকার যেন এদিকে একটা দৃষ্টি দেয়। আর তোমরা যারা মঞ্চে আসছো না, মঞ্চের দিকে তোমরা দেখো, মঞ্চটাই হচ্ছে তোমাদের একমাত্র শক্তি। এখান থেকেই তোমাদের এই যে দুনিয়ার যেই আমাদের গভর্নমেন্টের এগেনস্টে যা যা স্টেপ নেওয়ার একতাবদ্ধ এদের সবার সঙ্গে মিলে তোমরা লড়বে, এটাই আমি চাই, এটাই আমার বক্তব্য। ধন্যবাদ।
সুবীর কাকু।
না না, আজ মনের ইয়ে নাই গল্প।
আচ্ছা সুমা,
এই পাহাড় থেকে সাগর জুড়ে, জেলা থেকে জেলা স্তরে উঠছে আওয়াজ একই সুরে, আপডেট সিটে নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
এই আপডেট সিটে গেজেট মেনে নিয়োগ তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
এই মূল্যবান বছরগুলো জীবন থেকে চলে গেল।
চলে গেল, চলে গেল।
তাই 10 বছরের যত সিট, এই 10 বছরের বঞ্চনা
দিতেই হবে, ঠিক ঠিক। মানছি না, মানবো না।
এই 10 বছর ধরে আমরা কেন বঞ্চিত? অপদার্থ কমিশন, তুমি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
এই যতদিন না পর্যন্ত আপডেট শিট হচ্ছে, আমাদের এই ধর্ণা মঞ্চ চলছে, চলবে।
চলছে, চলবে।
এই আমাদের এই সংগ্রাম চলছে, চলবে।
চলছে, চলবে।
তাই তো বলি, নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
এই দাবি আমাদের ন্যায্য তাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
এই দাবি, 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 দাবি আমাদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
এই দাবি, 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 দাবি আমাদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
এই দাবি, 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 দাবি আমাদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।
এই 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 দাবি আমাদের একটাই।
আপডেট সিটে নিয়োগ
এই দাবি আমাদের একটাই।